আলোচনায় যাই। আমরা দেখেছি যে গতকালকেই যে তথ্য উপদেষ্টা একটি অভিযোগ করেছেন যে বিএনপি এবং জামায়াত ক্ষমতায় আসার জন্য তারা ভাগ বাটোয়ারা করে প্রশাসনের যে দখলদারিত্ব নিচ্ছে সেই ব্যাপারটি। আসলে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় এই ধরনের অভিযোগ এটা একেবারেই নতুন নয়। তো প্রশ্ন হচ্ছে যে প্রশাসন কি রাষ্ট্রের জন্য কাজ করে নাকি এই রাজনৈতিক দলগুলোর হাতিয়ার হয়ে যায় একটা সময়ে গিয়ে? আসলে এখানে মানে তিনি কি বলতে চাচ্ছেন, আসলে প্রশাসন কার কথায় চলছে? আমি যদি এই কথাটি ধরে আসি, আমি জনাব ডক্টর নাসিরউদ্দিন, আমি আপনাকে একটু জানতে চাইবো, এই যে কথাটা বলেছেন তথ্য উপদেষ্টা যে বিএনপি জামায়াত জোটের যে ভাগ বাটোয়ারা করে প্রশাসন দখলের যে অভিযোগটি, এটা মানে কতটা বাস্তব এবং নাকি এটা একটা রাজনৈতিক প্রচারণা?
ধন্যবাদ আপনাকে, আমার সহ আলোচক মোশাররফ ভাই এবং সুপ্রিয় দর্শক, আপনাদের শুভেচ্ছা। প্রশ্নটা খুবই সহজ, যেভাবে আপনারা আজকের অনুষ্ঠানের নামকরণ করেছেন, বাট এটার উত্তরটা মোটেও সহজ নয়। যদি একটু আমরা বিশ্লেষণ করি যে প্রশাসন বলতে আসলে আমরা কি বুঝি, সরকারি প্রশাসন তো আমাদের যারা পরিচালনা করেন, সরকারি অ্যাডমিনিস্ট্রেশন অফিসগুলো পরিচালনা করেন তারাই, এবং মাঠ পর্যায়ে আছেন যদি বলি তাহলে হচ্ছে মাঠে একজন জেলা প্রশাসক থাকেন, তার নেতৃত্বে একটা প্রশাসনিক ব্যবস্থা থাকে, কাঠামো থাকে। আর সুনির্দিষ্টভাবে বললে সচিবালয় কারা চালান, এবং আরও সুনির্দিষ্ট করতে গেলে যেহেতু বাংলাদেশের মতো কিছু দেশের মধ্যে ওয়ান ম্যান শো হলো এখন রাজনীতির মূল কথা। শুধু এটা বাংলাদেশ বলে না, আপনি যদি ভারতের দৃষ্টান্ত নেন, চীনের দৃষ্টান্ত নেন, রাশিয়ার দৃষ্টান্ত নেন, এখন এটা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি। ব্যক্তিকে নিয়ে চীনে দল, দলকে চীনে দেশ, দেশকে চীনে প্রশাসন, সবকিছু মিলেই একটা সিন্ডিকেটের মতো এখন চলছে। বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দেখেন প্রশাসনের যে এই রাজনীতিকরণটা, সেটার একটা দুর্ভাগ্যজনক আমরা পরিবর্তন লক্ষ্য করেছি জনতার মঞ্চ যখন হয়। প্রশাসন কখনোই নিরপেক্ষ ছিল না, সেটা আমরা আমাদের স্বাধীনতার ইতিহাসের সময় থেকে আমরা দেখেছি যে আমাদের যখন মুক্তিযুদ্ধ হয় তখন প্রশাসনের একটা অংশ যেমন মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়িয়েছিল, আবার কিন্তু পূর্ব পাকিস্তানে যে সরকার পরিচালিত হয়েছে সে সরকারও কিন্তু চলেছে। এখানেও ডিসি ছিলেন যারা পরে আওয়ামী লীগের নেতা হয়েছেন, এখানে জেলার ছিলেন যারা আওয়ামী লীগের নেতা হয়েছেন, সেখানে পুলিশ ছিলেন যারা পরবর্তীতে আওয়ামী লীগের নেতা হয়েছেন। তখনও কিন্তু এই প্রশাসন দুই ভাগে বিভক্ত ছিল। প্রশাসন দলীয়করণ যতটুকু হয়েছে সেটা একটা সহ্যের সীমার মধ্যে ছিল। তো যখনই জনতার মঞ্চ হলো তখন একেবারে প্রকাশ্যে চলে আসলো যে প্রশাসন মানে হলো যে একদল সরকারের তোষামোদি করবে, তাদের পক্ষপাতিত্ব করবে, করে পরবর্তীতে তারা যোগ্যতার বিচারে নয়, তাদের রাজনৈতিক পরিচয়ের বিচারে তারা তাদের সুবিধাটুকু আদায় করে নেবে। যে কারণে আজকে দেখেন টরন্টোতে যান আপনি, অস্ট্রেলিয়াতে যান, বেগমপাড়া বলেন আর সাহেবপাড়া বলেন মালয়েশিয়ার, সেখানে দেখেন প্রশাসনের কতজনের কতগুলো বাড়িঘর হয়েছে, সেটা কিভাবে হয়েছে? এটা একমাত্র উত্থানটা হয়েছে সেই জনতার মঞ্চের পর থেকে আস্তে আস্তে। এরপরে দুর্ভাগ্যজনকভাবে এটা সত্য, যখন দেখা গেল যে প্রশাসন ছাড়া আসলে রাজনীতি অচল, প্রশাসনকে হাতে রাখতে না পারলে রাজনীতি করে শুধু জনতার শক্তি দিয়ে একসময় রাজনীতিটা আর করা সম্ভব ছিল না। তখন প্রায় কথাটা উঠত যে রাজনীতি আর রাজনীতিবিদদের হাতে নেই, এই কথাটা প্রায় উচ্চারিত হতো এবং সত্যি সত্যি সেটা হতো যে 10টা গুন্ডা 20টা হুন্ডা নির্বাচন ঠান্ডা।
এটাই হলো চল। তাহলে গুন্ডার হোন্ডা যদি প্রয়োজন হয় তাহলে সেটা কার মাধ্যমে হবে? প্রশাসন যদি স্ট্রিক্ট হয় সেটা তো হবে না। তখন এই প্রশাসনকে জড়িত করা শুরু হলো। এক পর্যায়ে দেখা গেল যে আমরা যদি বিগত 16 বছরের সেই দুঃশাসনের কথা স্মরণ করি, একটা ওসি পর্যন্ত একজন এমপিকে বা একজন এমনকি মন্ত্রী আত্মীয় স্বজনকেও যে বলতো যে আপনাদের এমপি আমরা বানিয়েছি, আপনারা কিভাবে এমপি হয়েছেন আমরা জানি না। তো এইভাবে যখন প্রশাসনের মধ্যে কে কত বড় রাজনীতিক সমর্থক এই প্রতিযোগিতা শুরু হয়ে গেল, তখনই দেখা গেল প্রশাসনটা পুরোপুরি ভেঙে পড়েছে। তো সেই সুযোগে এখন যেটা হয়েছে, এখন যে কথাটা বলা হয়েছে, যখন 5ই আগস্টের পরে যখন পরিবর্তন হলো, তখন আমরা কিন্তু যেটা সাধারণত হয় একটা বিপ্লব হলে পরে বা একটা যদি সেনাবাহিনীর মাধ্যমে যদি কু হয়, তখন কিন্তু সংবিধান স্থগিত হয়ে যায়, একটা মানবাধিকার লঙ্ঘিত হয়, অনেক কিছু হয়ে একটা ক্র্যাশ করে তারপর নতুন করে আবার শুরু হয়। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে ওটা কিন্তু হয়নি। আমরা দেখেছি সেনাবাহিনীর যেই কুখ্যাত যারা ছিলেন তারাও কিন্তু বিচারের আওতায় আসেননি, এক্সেপ্ট 2 or 3, তারা চলে যেতে পেরেছেন।
কিন্তু আমরা তো ওটা করার চেষ্টা করেছিলাম বলেই কিন্তু এত বড় একটা পরিবর্তন 5ই আগস্টে। তাহলে কেন এটা হয়নি? এই যে প্রশাসনের যে নিরপেক্ষতার জায়গাটা বা সংস্কারটা আসলে কোথায় হয়েছে তাহলে?
না, নিরপেক্ষতার জায়গায় সংস্কারের কথা যদি বলেন আপনি, তাহলে সংস্কার তো আসলে এখন পর্যন্ত তো প্রস্তাবনা আকারে আছে এবং সংস্কার কিভাবে সাধিত হবে সে আলোচনার আকারে আছে, সেভাবে কিন্তু হয়নি। এখনো আপনি দেখেন যে এক একটা পোস্টিংয়ের জন্য কত টাকা লেনদেন হয়, এক প্রকাশ্যে এটা মিডিয়াতে এসছে। একটা মানে বিভিন্ন সচিবালয়ের যে তদবিরের যেই রেট সেটা অবিশ্বাস্য, এখনও সেই দুর্নীতি কিন্তু হচ্ছে। যেটা আপনি কেন হচ্ছে সেটা হচ্ছে যে
কেন হচ্ছে এই জায়গাটা ইয়ে করতে পারছি না, কারা করছে বা কেন হচ্ছে? আমরা তো এই পরিবর্তনটাই চেয়েছিলাম।
কেন হচ্ছে যে আসলে আমাদের ওই খুব যেই সময়টুকু আমরা পেয়েছি গত এক বছরে, এই সময়টুকুর ভিতরে আসলে খুব গঠনতান্ত্রিকভাবে পরিবর্তন করার মতো ফুসরত এই সরকারকে কেউ দেয়নি। আপনি যতগুলো আন্দোলন হয়েছে মাঠে, যতগুলা অবরোধ হয়েছে, একবার রিক্সাওয়ালারা বলে ব্যাটারি চালিত রিক্সা চলবে, আরেকবার পায়ে চালিত রিক্সা চলবে, আনসাররা বলে আমাদের দাবি মানতে হবে, পুলিশ ভেঙে পড়েছে, প্রশাসনের মধ্যে আপনি দেখেন এনবিআরে কি লঙ্কাকাণ্ড ঘটে গেল, তারপর যখন বললো তোমাদের সম্পত্তির হিসাব নেওয়া হবে তখন আবার ঠান্ডা হয়ে গেল। তো এই সব কিছু মিলিয়ে সরকারকে যে সুস্থ মস্তিষ্কে কিছু চিন্তা ভাবনা করে এটাকে সত্যিকার অর্থে একটা গতিশীল প্রশাসন করার একটা প্রচেষ্টা চালানো দরকার, সেই ফুসফুসটুকু পায়নি, এক। আর দুই নম্বর হলো যেটা কিছু বিতর্কিত লোককে দেওয়া হয়েছে বলে এখন জানা যাচ্ছে, এই রিসেন্টলি মন্ত্রিপরিষদের সচিব সহ কয়েকজনকে বড় পর্যায়ে পরিবর্তন করা হয়েছে, এখন কিন্তু বের হচ্ছে তাদের সাথে দলীয় কি সম্পৃক্ততা ছিল। এখানে খুব যদি সুনির্দিষ্টভাবে বলি তাহলে সূক্ষ্ম কিছু কাজ হয়েছে। সূক্ষ্ম কাজটা কিরকম, যেটা ডাকসু নির্বাচনের পরে আলোচিত হচ্ছে, একটি
আপনি যেটা দলীয়করণ হয়েছে, এটা বের হয়েছে, তাহলে তথ্য উপদেষ্টা যে অভিযোগটা করছেন সেটা তাহলে কি সত্যি?
এটা একেবারে উড়িয়ে দেওয়া যাবে না। যাবে না কেন? আপনি দেখেন প্রশাসনের পরিবর্তনটুকু যেভাবে হয়েছে সেখানে আপনি যারা বঞ্চিত ছিল গত 16 বছরে তাদেরকে সামনে নিয়ে আসা হয়েছে। বঞ্চিত ছিল কারা গত 16 বছরে? তাদের একটা দলীয় পরিচয় ছিল। সুতরাং তারা যখন এসছে তারা তাদের দলের পারপাসটা সার্ভ করবে, এটাই স্বাভাবিক। আরেকটা যেটা ঘোরতর অভিযোগ যেটা, যে জামাত সূক্ষ্মভাবে কি করেছে, তাদের ইউনিভার্সিটির সেই টপ লেভেলগুলো, সচিবালয়ের টপ লেভেল, এইভাবে কতগুলো জায়গাতে তারা